শেখ হাসিনার বিরুদ্ধে আলজাজিরার চাঞ্চল্যকর অনুসন্ধান এদিকে খালেদা জিয়াকে ক্যান্টনমেন্টের বাড়ি থেকে উচ্ছেদের নেপথ্যে ছিলেন খাইরুল শেখ হাসিনার বিরুদ্ধে আলজাজিরার জাজিরার চাঞ্চল্যকর অনুসন্ধান আন্তর্জাতিক গণমাধ্যম আলজাজিরার জাজিরার অনুসন্ধানী ইউনির গোপনে রেকর্ড করা ফোনালাপ প্রকাশ করেছে ফোনালাপটি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দু সালের জুলাই শিক্ষাতে আন্দোলন দমন করতে প্রাণঘাতী বল প্রয়োগের নির্দেশ দেন হাসিনা জুলাইয়ের ছত্রিশ দিন শীর্ষকে তদন্ত প্রতিবেদন চিত্রে দেখা যায় শাসনের শেষ সময়ে শেখ হাসিনার ঘনিষ্ঠজন এবং নিরাপত্তা বাহিনীর কর্মকাণ্ডের ভিতরে কথা এ বিক্ষোভের তিন সপ্তাহ প্রায় এক হাজার পাঁচশো জন নিহত পঁচিশ হাজারের বেশি আহত এবং নিরাপত্তা বাহিনীর প্রায় তিরিশ লাখ গুলে ছুঁড়েছিল এক ফোনালপে শেখ হাসিনা ঢাকা দক্ষিণের সাবেকম শেখ নূর তাপসকে বলেছেন আমার নির্দেশনা ইতিমধ্যে দেওয়া হয়েছে আমি খোলা আদেশ দিয়েছি এখন তারা প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করছে যেখানে পাবে গুলি চালাবে অন্য এক রেকর্ডিংয়ে জানা যায় আন্দোলন দমন করতে হেলিকপ্টার থেকে গুলির ব্যবহার শুরু হয়েছে প্রমাণ চিত্রে একজন চিকিৎসকও নিশ্চিত করেছেন হেলিকপ্টার থেকে গুলির কারণে অনেক বিক্ষোভকারী নিহত এবং আহত হয়েছেন তবে প্রতিবেদনে আরও প্রকাশ করা হয়েছে কিভাবে ছাত্র আবু সাইদকে পুলিশ হত্যা মামলাকে চাপিয়ে ধামাচাপা দেওয়ার জন্য আওয়ামী লীগ সরকার ভয়ভীতি এবং ঘুষের ব্যবহার করেছে শেখ হাসিনার ঘনিষ্ঠ সহযোগী সালমানের রহমান পাঁচবার তদন্ত রিপোর্ট পরিবর্তন করে গুলির অস্ত্রের উল্লেখ করে ফেলার চেষ্টা করেন নিহত সাইদের পরিবার ভয় ভয়ভীতি ভেবে টেলিভিশনে শেখ হাসিনার সঙ্গে সাক্ষাৎ করতে বাধ্য হয় আল জাজিরার অনুসন্ধান ইউনিট গোপন নথি প্রকাশ করেছে এতে দেখা যায় কিভাবে সরকার ইন্টারনেট বন্ধ করে সহিংসতার ছবি বিশ্ববাসীর কাছে পৌঁছানো বন্ধ করতে চেষ্টা করেছিল তবে আওয়ামী লীগের পক্ষ থেকে জানানো হয় শেখ হাসিনা কখনোই প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের নির্দেশ দেননি এবং আঠারো জুলাইয়ের ফোনালাপের সত্যতা তারা স্বীকার করে এছাড়া আবু সাঈদের পরিবারের যদি কোনো ভয়ভীতির অভিজ্ঞতা থেকে থাকে তার জন্য তারা দুঃখ প্রকাশ করেছে একই সঙ্গে আন্দোলনকারীদের করা ক্ষতির জন্য ইন্টারনেট বন্ধ করেছিল খালেদা জিয়াকে ক্যান্টেনমেন্টের বাড়ি থেকে উচ্ছেদের নেপথ্যে ছিলেন খাইরুল ছাত্র জনতার আন্দোলনের মুখে গত বছরের পাঁচে আগস্ট প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যান শেখ হাসিনা এরপরে আওয়ামী লীগের ও হাসিনার আশীর্বাদ পুষ্ট অনেক আমলাও দেশ ছেড়ে পালিয়ে যান আবার অনেকে আইন খোলা বাহিনীর হাতে গ্রেপ্তার হন তবে বহু আলোচিত সাবেক প্রধান বিচারপতি এ বি এম খাইরুল হকের অবস্থান নিয়ে ধোয়াশা ছিল অবশেষে বৃহস্পতিবার সকাল আটটার দিকে ধানমন্দির বাসা থেকে সাবেক এই প্রধান বিচারপতিকে গ্রেপ্তার করেছে ডিবি পুলিশ ডিবি যুগ্ম কমিশনার মোহাম্মদ নুরুল ইসলাম এই তথ্য নিশ্চিত করেছেন হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর আইন কমিশনের চেয়ারম্যানের পদ ছাড়েন সাবেক প্রধান বিচারপতি এবিএম খাইরুল হক এরপর থেকে অনেকটা লাপাত্তা তিনি তার হাতের ছয়ে দেশের বিচার বিভাগ ও গণতন্ত্র ধ্বংস হয়ে গেছে পেম্পির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে ক্যান্টনমেন্টের বাড়ি থেকে উচ্ছেদের নেপথ্যে ছিলেন এম খায়রুল সাবেক প্রধানমন্ত্রী ও বিএমপির চেয়ারপারসন খালদা জিয়াকে ক্যান্টনমেন্টের বাড়ি থেকে উচ্ছেদের নেপথ্যে ছিলেন খারুল হক মোজামেল হোসেন ও শুভেন্দ্র কুমার সিনহা খারুল হকের নেতৃত্বে এই তিনজনের আপিল বিভাগের বেঞ্জি শুনানি ছাড়া বাড়ি থেকে উচ্ছেদের বিষয়টি চূড়ান্ত করেছিল খালদা জিয়ার আবেদনের শুনানি ছাড়াই তারা একতরফাভাবে রায় দিয়েছিলেন এসব ছাড়াও খাইরুল হক নানা কারণে আলোচিত ছিলেন রাজনৈতিক একটি বিষয়কে আদালতের আওতাধীন করে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক বলে রায় দিয়েছিলেন এই রায় রাজনৈতিক শক্তিগুলোর একটি অংশে যেমন খুশি করেছিল অন্য অংশে তেমনই ক্ষুব্ধ ছিল রাজনৈতিক বিষয় এই রায়ের সঙ্গে তার প্রতি সরকারের বিশেষ সুদৃষ্টির সম্পর্ক নিয়ে মানুষের মধ্যে বিভিন্ন অস্বস্তিকর সংগ্রহ ছিল সেই সন্দেহ যদি উস্কে দেন অবসর সংগ্রহের প্রায় দুই বছর পর আইন কমিশনার চেয়ারম্যান পদ গ্রহণ করে মূলত দেশের বিচার বিভাগের উচ্চাসনে বসে ফ্যাসিবাদ প্রতিষ্ঠায় শেখ হাসিনাকে সহযোগিতা করাই ছিল তার মূল কাজ শেখ হাসিনার সরকারের পতনের পর তেরে আগস্ট খাইরুল হক আইন কমিশনের চেয়ারম্যানের পদ থেকে পদত্যাগ করেন এরপর একাধিক মামলা দায়ের দায়ের পর গা ঢাকা দেন আঠারোই আগস্ট ঢাকা আইনজীবী সমিতির সদস্য ইমামুল হাসান বাদী হয়ে ঢাকায় আদালতে খাইরুল হকের বিরুদ্ধে মামলা করেন মামলায় খায়রুল হকের বিরুদ্ধে সংবিধানের অদ্দ্বাস সংশোধনী বাতিলের রায় পরিবর্তন এবং জালিয়াতির অভিযোগ আনা হয় আঠারোই আগস্ট দুর্নীতি এবং রায় জালিয়াতির অভিযোগে তার বিরুদ্ধে শাহবাগ থানায় মামলা করেন আরেক আইনজীবী এর আগে পঁচিশে আগস্ট খাইরুল হকের বিরুদ্ধে একই বিষয়ে নারায়ণগঞ্জের ফতোল্লা থানায় আরেকটি মামলা হয় তাকে গ্রেপ্তার এবং শাস্তির দাবিতে সুপ্রিম কোর্টে বিক্ষোভ সমাবেশ করেছে জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম সহ বিভিন্ন সংগঠন